গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু বহিয়ান নাই কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জাতি পূজারি দুয়ার হলো ক্ষুধার ঠাকুর দাঁড়ায়ে দুয়ারে পূজার সময় হল সফল দেখি আকল পূজারি খুলিল ভোজনালয় দেবতার পরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধাই কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ পান্থার খুল বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তেমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনিয়া ছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারেরি বলি বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা ভেলা হল দেখি লেঠা ভুখা আজ মর গো ভাগে গিয়ে নামাজ পড়িস বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমাই কভু আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লাপুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্কি গজনি মামুদ কোথায় কালাপাহাড় ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত দেওয়া দেওয়াদার খোদার ঘরে কে কপাট লাগাই কেদাই সেখানে তালা সব তারের খোলা রবে চালা হাতুরি শাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মুড়ি মুড়ি কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা আনিল গ্রন্থ কেতাব সেই মানুষের মেরে পুজেছে গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আননি মানুষ কোন আদম দাউরি শামুষা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাঁদেরই রক্ত কম বেশি করে ধমনীতে আছে আমরা তাঁদেরই সন্তানী তাঁদেরই মতন দেহ কে জানে কখন মোরা অমনি হয়ে যেতে পারি কেও। হে শোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কে জানি কে জানি কে আছে আমাকে মহামহিম হয়তো আমাতে আসে কলকে তোমাতে মেহেদে কাহার কে দিশা কাহারে করিছ ভাই কাহারে বাড়ি লাথে হয়তো উহারি বুকে ভগবান জাকেছেন দিবা রাতে অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দিক দুঃখ দুঃখ তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র পবিত্র নয় হয়তো উহারি ঔরসে ভাই উহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছেছে সে এরই ঘরে ওকে চন্াল চমকাও কেন নহে ও জীব ওই হতে পারে হরিশ ওই শ্মশানের শিব আজ চন্নাল কাল হতে পারে মহাযোগী সম্রাট তুমি কাল তারে অর্ঘ দানিবে করিবে নামদিপ রাখাল বলিয়া কারে করো হেলা ও হেলা কাহারে বাজে হয়তো গোপনে ব্রজের গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘৃণা দেখো চাষা রূপে লুকায়ে জনক বলরাম এলো কিনা যত নবী ছিল মেশের রাখাল তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখিরি ও ভিখারিনী তারই মাঝে কবে এলো ভুলা নাথ গিরি যায়া তাকে চিনি তোমার ভোগের হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে দিয়ে তাই মারি দিয়ে তুমি দেবতারে খেদাইলে কে জানে তোমার লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরালো দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যে টুকু তাই লুটে তুমি খাবে পশু তুমি তা নিয়ে তোমার ক্ষুধা রাহা তোমার মন্দ দরি জানে তোমার মৃত্যুবান আছে তব খানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমার মৃত্যু বিবরে টানি